সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
প্রতি বছরের ন্যায় এবার যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করল মোল্লাগঞ্জের কিশোর বিকাশ হায়ার সেন্টার স্কুল। এদিন সকাল আটটায় সময় স্কুলের সম্মুখে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন স্কুলের অধ্যক্ষ ফখরুদ্দিন এবং মোল্লাগঞ্জ স্টাডিজ অ্যান্ড কালচারাল সেন্টারের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন সেন্টারের কার্যকরী সভাপতি আব্দুল হালিম। সারাদিন ব্যাপী স্কুলে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুলের অধ্যক্ষ ফখরুদ্দিনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে নিলামবাজার কলেজের দর্শন বিভাগের সিনিয়র অধ্যাপক আব্দুল্লাহ হোসেন লস্কর স্বাধীনতা দিবস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং বলেন, আমরা স্বাধীনতা ভোগ করছি, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু স্বাধীনতা পেতে অনেক ধরনের অসুবিধা হয়। যেসব বীর আত্মারা আত্মবলিদান করেছিলেন তারা এই পৃথিবীতে নেই। স্বাধীনতা বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং তাদের জীবনের পরিপ্রেক্ষিতে এই দেশ স্বাধীন হয়েছে বলে উল্লেখ করেন। ছাত্রছাত্রীদের প্রতি সুপরামর্শ দিয়ে বলেন, উচ্চশিক্ষা শিক্ষিত হলে কঠোর পরিশ্রম করতে হবে, সবাই সময় মতো প্রতিদিন স্কুলে উপস্থিত হবে, সুশিক্ষা অর্জন করে সমাজে সুপ্রতিষ্ঠিত হওয়ার আহ্বান জানান Abdullah Hossain. Mollaganj study and cultural সেন্টারের উপসভাপতি আব্দুল জলিল জাগিরদারির স্বাধীনতার গুরুত্ব সম্বন্ধে বিশদ আলোচনা করে বলেন, দেশাত্মবোধ এবং প্রেম থাকা আবশ্যক। সেন্টার সাধারণ সম্পাদক মঞ্জুর আহমদ লস্কর কিশোর বিকাশ হায়ার সেন্টার স্কুলের ভূয়সী প্রশংসা করে বলেন, স্কুলের শিক্ষক শিক্ষাদের শিক্ষা দানের প্রতিফল স্বরূপ করিমগঞ্জ জেলার মধ্যে সুনাম অর্জন করেছে। এদিন সভায় বক্তব্য রাখেন স্কুলের অধ্যক্ষ ফখরুদ্দিন, উপাধ্যক্ষ জাকারিয়া আহমদ, শিক্ষক মিসবাহ হোসেন, আরবার আহমদ প্রমুখ। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন, Barak sangbad।
Media. Very beautifully, very innovative, and the, it is the need of the hour. Such kind of drama should be performed in our educational institution. I have seen that in many educational institutions, dramas are performed by the students, but these are very traditional. But today, this is something extraordinary, something the need of the hour. There are so much things here to learn. They have performed very well. I congratulate all the participants of this drama. Very well they have performed here, and they have tried to under, make, make the student understand what is the bad impact of social media, and if due to the negligence of the parents, how the students are being motivated by this social media. So these students are, there are so much potential in the students. I have seen, today I am very much pleased that